হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুড ফ্রাইডেতে চলে গেছিলাম বিকালবেলা আমাদের এখানকার ফালাকাটা পার্কে। আমি, দিদিভাই আর ছোটো পুচকু গিয়েছিলাম আরেকটা অন্য কাজে, সেটাও তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করব। কিন্তু তার কিছুক্ষণ আগে বেরোলাম, যাতে ছোটো পুচকু তো সেরকম কোথাও বেরোয় না, তো ওকে নিয়ে আমরা প্রথম আর কি পার্কে গেলাম, মানে আমার সাথেও প্রথম গেল। তো টোটো করে আমাদের এখান থেকে সামনেই ফালাকাটা পার্ক। আমি আমার মনে পড়ে না আমি কবে এসেছি। আমরা আসতাম, আমরা যখন পড়াশোনা করতাম তখনও আসতাম না, এই যখন পুচকু টুচকু আছে এখন ওদের জন্য একটু যেতে হয়। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ভেতরটা কীরকম। গাছ দিয়ে তো ভীষণ ভরা, সামনেই কিন্তু একটা দোলনা ছিল। প্রথমে আগে দোলনায় ওকে উঠিয়ে দেওয়া হলো, তারপর তো সেখান থেকেও নামবেই না। তোমরা মোটামুটি জেনে গেছো কতটা দুষ্টু হয়েছে এখন। তো তারপর কিন্তু একটা জাম্পিং ছিল, যেখানে ও প্রথমে ভীষণ ভয় পাচ্ছিল, আমার হাত ধরেছিল, কিন্তু পরে কিন্তু ও সেখান থেকে নামতেই চাচ্ছিল না। সেটাও তোমাদের সাথে শেয়ার করব, এক্ষুনি তোমরা সেটা দেখতেও পাবে।
ভয় নাই,
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, পড়ে না।
লাগে না।
ওই দেখো, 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 ভাই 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 কি সুন্দর করতেছে, তুমি করবে না?
দিদি ভাইটাকে বলো, দিদি ভাই ওই দেখো দেখো দেখো,
এটা তোমার হাতই ছাড়ে না।
এই দেখো, এটা তো আরো ছোট।
তুই তো তুই যা ভিতরে যা, ওই দে, ওই যে কি সুন্দর হয়েছে।
ওই দেখো, যাও যাও যাও, ওই দেখো ভাইও ভাইও পড়ে যাচ্ছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ভাই ভাইও পড়ে গেছে।
আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো। নাচো, তুমি না কত নাচো, কিচ্ছু হবে না, ছেড়ে দাও, ভয় নাই। এই তো, এই তো,
না ভাই কি সুন্দর খেলছে, খেলো খেলো খেলো, তুমি যাও যাও যাও।
তুমিও যাও, যাও যাও যাও, এনজয় করো, মজা হবে, মজা হবে।
এ এ হচ্ছে মাথা খেলছে। এ মা, আবার আবার পড়ো পড়ো, লাফাও লাফাও,
স্লিপ স্লিপ কাটে পড়ে গেলে আবার উঠতে হয়, সবাই পড়ে যাচ্ছে, দেখো সবাই পড়ে যাচ্ছে, খেলাটাই এরকম।
ভিতরে যাও, ভিতরে ভিতরে।
থাকা ওটা কিচ্ছু হবে না।
হ্যাঁ এই তো, এই তো, যাও যাও যাও।
তুমি যেখানে ভালো আছে ওখানটায় যাও।
ওই দেখো, ওই ভাইটাও তো খেলছে, যাও,
দেখো দিদি ভাইগুলো পড়ে যাচ্ছে, দেখো দেখো বসে বসে খেলছে,
বসে বসে খেলছে, যাও তুমি।
লাফাও লাফাও
কি হয়েছে? ভিতরে যা, ভিতরে ভিতরে।
দেখো দেখো কি সুন্দর খেলা।
না ভাই খেলবে, ভাই আসো না,
শুনতো তুমি ভাইকে ডাকো, বলো ভাই আসো,
তুমি ডাকো ভাইকে,
সব কিছু ভয় পাচ্ছে।
ভাইকে ডাকো, ভাই আসো, তোমার কাছে যাবে ভাই।
যাও যাও রসো যাও, রসো যাও।
যাও একটু মাঝখানে যাও,
এদিকে এদিক থেকে এদিক থেকে নিচে, এইদিকে এইদিকে এইদিকে। মার হাত ধরে তো লাফাবে, লাফাও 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 লাফাও।
সামনে এখানে আসিস না, ওইদিকে যা, ওইদিকে ওইদিকে।
হাত ছেড়ে করো, এ হাত।
তো ওর সাথে কিন্তু ওখানে আরও দুজন দুজন পুচকি ছিল, ভীষণ কিউট ছিল ওরা, ওরাও কিন্তু খেলছিল। তো প্রথমে তো ভীষণ ভয় পাচ্ছিলো ছোটো পুচকু, তারপরে একটু মজা পেয়েছে। তারপর এদিকটা একটু ঘুরে দেখছিলাম, তখন দেখলাম এখানে ভীষণ সুন্দর কাঠগোলাপ, আমার তো ভীষণ ভাল লাগে। গাছটা তো অনেক উঁচু, গাছ থেকে পাড়ার আমাদের ক্ষমতা নেই, কিন্তু নিচে অনেক পড়েছিল, তার মধ্যে থেকে আমি কয়েকটা তুলে নিয়েছি। এই দেখো ভর্তি, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ভীষণ সুন্দর। তো দেখো আমার তো ভীষণ ভাল লাগে। এটার মধ্যে দুটো কালার আমি দেখেছি, একটা হোয়াইট হয় আর একটা ইয়েলো টাইপেরও হয়, ইয়েলো।
হোয়াইট আর ইয়েলো থাকে, আর এটা একটু একটু পিঙ্ক কালার শেড। তো ভীষণ সুন্দর। আমি তো কয়েকটা ছবিও ক্লিক করেছি, আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করলাম এটাই। আমাদের ফালাকাটা পার্ক হচ্ছে অনেক দিনের পুরনো একটা পার্ক। ছোটোবেলায় হয়তো এসেছি, আমার সেরকম মনে নেই। আমাদের ফালাকাটা গার্লস স্কুলের সামনেই একদম পড়ে। আর তারপর কয়েকটা ছবিও তুলে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ওকে দেখে মনে হয় না ও এতটা দুষ্টু, কিন্তু কতটা দুষ্টু আমরা সবাই জানি এখন। মানে এখন আরও বেশি দুষ্টামিটা বেড়েছে। আর সবচেয়ে বেশি ভয় লাগে কি বলতো, যে দুষ্টুমি করতে গিয়ে ব্যথা না পেয়ে যায়। অলরেডি একটা ব্যথা পেয়েও গেছে। তো যাই হোক, তোমাদের সাথে একটা সুন্দর মিষ্টি বিকেল ওর সাথে, এই ঘন্টু সোনার সাথে কাটালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব যে কোথায় গিয়েছিলাম। আজকে আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।